আমি আলামিন সিরাজি সাহেবকে বলবো, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই। আপনাকে নির্গম গিরিপথ দিয়ে পার হতে হবে। আপনি এই গিরিপথ দিয়ে পার হন, আল্লাহ তাআলা আপনার জন্য আল্লাহ তাআলা আপনার জন্য বিশাল রাস্তা খুলে দিবেন, রহমতের দরজা খুলে দিবেন, বরকতের দরজা খুলে দিবেন। ওলি আউলিয়াদের দোয়ার বরকতে আপনার মাদ্রাসা পথ পথ করে উঠবে, উঠতে থাকবে, আল্লাহর আসমান পর্যন্ত খবর। আমাদের মধ্যে কোনো মারামারি ছিল না, ছিল? আমাদের মধ্যে কোনো ফেতনা ছিল না, মারামারি ছিল না, বকাবকি ছিল না, হাতিয়ার ছিল না, লাঠি ছিল না, কোনো ধরনের ফেতনা ছিল না। আজকে এই পাগলকে এই এলাকায় জায়গা দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা, আমাদের মধ্যে এক ধরনের হিংসা, এক ধরনের মারামারি সৃষ্টি করে দিয়েছে। আমাদের হুজুরের সাথে সবাইকে হাতে হাত মিলিয়ে আমাদের শক্তিকে আরও মজবুত করে, আরও দৃঢ় করে এ সমস্ত বাতিলদের বিরুদ্ধে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। এ সমস্ত বাতিলদের বিরুদ্ধে আমাদেরকে দৃঢ় প্রকল্প করে এদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি দীর্ঘ এক বছর পর একটি নূরানি বরকতি মাহফিলের আয়োজন করবার তৌফিক দান করছেন। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা আজকে এগারোতম মাহফিল চলতেছে, এগারোতম মাহফিল। এই মাদ্রাসার এই মাহফিল এগারোতমর মধ্যে থাকবে না, এই মাহফিল শত শত বছর চলবে। আজকে আমরা আছি, আগামীতে আমাদের পরের প্রজন্ম আসবে, এরপরে আরেক প্রজন্ম আসবে, এভাবে ধারাবাহিক আস্তে আস্তে কেয়ামত পর্যন্ত এই মাহফিল চলবে। সুবহানাল্লাহ। এই ময়দানে কত বড় বড় আল্লাহর ওলিরা যে আসবে, যা এই বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ পেরিয়ে ভারত, পাকিস্তান, এশিয়া মহাদেশ এবং সমস্ত বিশ্ব থেকে বড় বড় আল্লাহর ওলিরা এই এলাকায় পদার্পণ করবে। এই এলাকার মানুষ খুবই ভাগ্যবান, এই এলাকার মানুষ সৌভাগ্যবান। যদি কারো অন্তর চক্ষু থাকে সে বুঝবে, সে বুঝবে এটা শুধু একটা মাদ্রাসা নয়, এটা একটা আউলিয়াদের পদার্পণের জায়গা হয়ে গেছে। আপনি মনে করেন এবার এরকম থাকবে? না, এরকম থাকবে না। এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্যে, এই মাদ্রাসাকে ধরে রাখার জন্যে, এই মাদ্রাসাকে যাবতীয় খরচ নেওয়ার জন্যে এই এলাকার মানুষ নিজের মাল দিবে, জান দিবে, নিজের রক্ত ঝরাবে। কিছু কিছু মানুষ বলতেছে এই মাদ্রাসাকে শেষ করে দিবে। আল্লাহ রসুল যখন ইসলামের দাওয়াত দেয়, আবু জাহেল চাইছিল আল্লাহ রসুলকে ধ্বংস করে দেওয়ার জন্যে, উতবা সাইবা রসুলকে শেষ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে, আমার রসুলের সাথে যে যুদ্ধের ঘোষণা দিবে, আমার রসুলেরকে যে ক্ষতি করার চেষ্টা করবে, আমার রসুলের হাত পা ভেঙে দেওয়ার যে কথা বলবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তার হাত তার পা আমি আল্লাহ ধ্বংস করে দেব। সূরা লাহাব নাজিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আয়াত ভুলে গেলে চলবে না, সূরা ভুলে গেলে চলবে না, আমাদের আয়াতগুলা নসিহত হিসাবে নিতে হবে। আল্লাহর কোনো খাইদাই কাম নাই। আল্লাহ রসুলের বিপক্ষে আবু জেহেল গেছেন, আল্লাহ রসুলের বিপক্ষে আবু জেহেল যুদ্ধের ঘোষণা দিছেন, আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে যুদ্ধের ঘোষণা দিয়ে দিছেন, যুদ্ধের ঘোষণা দিয়ে দিছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক, শুধু হাত নয়, ওয়াতাব্বা, আবু লাহাব নিজেই ধ্বংস হোক। এটা আপনি কি মনে করেন? এটা কি ফাইজলামি মনে করেন? এটা কি ফাইজলামি? আজকেও যারা আলেমদের বিরুদ্ধে যাবে, আজকেও যারা আলেমদের বিপক্ষে কথা বলবে, আলেমদের পা ভেঙে দেওয়ার কথা বলবে, আলেমদের লুঙ্গি খুলে দেওয়ার কথা বলবে, তাদেরকেও আল্লাহ তাআলা আবু লাহাবের মতো হাত পা ভেঙে পঙ্গু করে দিয়ে ঘরের মধ্যে ফেলে দিবে। এরা আল্লাহর আয়াতকে ভুলে গেছে, আল্লাহর নিদর্শনকে ভুলে গেছে। আল্লাহ এক একটা জায়গায় এক একটা অলি তৈরি করে দেন, এক একটা আল্লাহর মুজাহিদ তৈরি করে দেন। আমাদের আলামিন সিরাজি অত্র এলাকার জন্য একজন বীর পুরুষ, অত্র এলাকার জন্য একজন বীর পুরুষ। আপনি দোয়া না করলে কি কি হবে? আপনার সন্তান দোয়া করবে। আপনার সন্তান দোয়া না করলে কি হবে? আপনার নাতি দোয়া করবে।
আপনার সন্তানকে আল্লাহ দাঁড় করাইয়া দিবে, যা আলামিন সিরাজের মাদ্রাসায় সাহায্য করে আস। ঢাকা শহরের যে কোনো আল্লাহর অলিকে স্বপ্নে দেখাইতে পারে, যা নুরুল কোরআনকে তুই তোর দায়িত্বে নিয়ে নে, নুরুল কোরআনের সাহায্য কর, তোর তোর ব্যবসার মধ্যে আমি বরকত দিয়ে দিব। এরকম ঘটনা আছে না? ঘটনা আছে না এরকম? আমাদের এই মাদ্রাসাকে কালেকশন করতে গেছি, এক একজন এক একটা কথা বলে, এক একজন এক এক ধরনের উস্কানি দেয়। বিশ্বাস করবে, আমি দুই হাজার সতেরো সালে এই মাদ্রাসা আসছি, ভিতরে আগুন জ্বলতেছে, মানুষ কি না কি বলে, কি বলতেছে মানুষ, বলতেছে ওই মাদ্রাসায় টাকা দান করব না, ওই মাদ্রাসায় টাকা না দিয়ে ওই পাগলকে দেওয়া ভালো, ওই মাদ্রাসায় অর্থ দেব না, ওই মাদ্রাসা আমার সন্তানকে দেব না, ওই মাদ্রাসায় টাকা না দিলে খাবি কি? আমি বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের চিন্তা করেন নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের চিন্তা করেন নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির চিন্তা করেন নাই। আল্লাহর রসুল কালিমার দাওয়াত দিয়েছেন। আমরাও এই মাদ্রাসা থেকে বলে দেই, আমরা সব সময় নির্ভীক মুজাহিদ সৈনিক নিয়ে আমরা সব সময় কালিমার দাওয়াত দিব, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলবো। কে সাহায্য করবে কে সাহায্য করবে না এটা আমাদের দেখার বিষয় নাই। আমি আলামিন সিরাজি সাহেবকে বলবো, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই। আপনাকে নির্গম গিরিপথ দিয়ে পার হতে হবে। আপনি এই গিরিপথ দিয়ে পার হন, আল্লাহ তাআলা আপনার জন্য আল্লাহ তাআলা আপনার জন্য বিশাল রাস্তা খুলে দিবেন, রহমতের দরজা খুলে দিবেন, বরকতের দরজা খুলে দিবেন। ওলি আউলিয়াদের দোয়ার বরকতে আপনার মাদ্রাসা পথ পথ করে উঠবে, উঠতে থাকবে, আল্লাহর আসমান পর্যন্ত খবর করবে। এই মাদ্রাসার ময়দান
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
কোরআনের একটি আয়াত আছে, ওয়াইজ ক্বাল রাব্বুকা লিল মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছিলেন, হে আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করতে চাই। খলিফা। ফেরেশতারা বুঝে হোক না বুঝে হোক, ফেরেশতারা বলতেছে, ইয়া আল্লাহ, আতাজাআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি এমন জাতি সৃষ্টি করতে যাচ্ছেন যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, যারা দুনিয়াতে অত্যাচার করবে, মারামারি কাটাকাটি ফিতনা কুসংস্কার এগুলা করবে। আপনি এরকম জাতি সৃষ্টি কেন করবেন? আমরা তো আপনার তাসবিহ পড়তেছি, আমরা তো আপনার প্রশংসা করতেছি, আপনি কেন সৃষ্টি করবেন? আল্লাহ বলছে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এটা আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করছেন। পৃথিবীতে আদম সন্তান হলো আল্লাহর খলিফা। খলিফাদের কাজ কি? খলিফাদের কাজ হলো এই এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে শাসন করা। আল্লাহর বিধান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে শাসন করা হচ্ছে খলিফাদের কাজ। আজকে যেসব যে সমস্ত হুজুররা কথা বলে না, যে সমস্ত মৌলবীরা কথা বলে না, যে সমস্ত ইমাম সাহেব খতিব সাহেবগণ কথা বলে না, এরা আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। আমাদের বুঝতে হবে আমরা কে, আমরা খলিফা। আল্লাহ আমাদেরকে খলিফা হিসেবে নিযুক্ত করছেন, সাধারণ কোনো মানুষ হিসেবে নয়। সাধারণ কোনো মানুষ হিসেবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। আর আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত বন্দি করব। এটা হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা যা চাইব আল্লাহর কাছে চাইব, যা করব আল্লাহর হুকুম অনুযায়ী করব, যা ভাববো আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী ভাববো। অন্য কোনো কাজ, অন্য কোনো তরিকা, অন্য কোনো চিন্তা, অন্য কোনো চাওয়া পাওয়া কোনো গায়রুল্লাহর কাছে চাইব না, কোনো গায়রুল্লাহর কাছে যাইব না, কোনো গায়রুল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করব না। এটা আমাদের কাজ থাকবে। খলিফার কাজ হলো আল্লাহর কাছে চাওয়া এবং জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা। আল্লাহ বিধান বাস্তবায়ন করতে যদি আলামিন সিরাজি মার খায়, এতে কোনো আফসোস নাই। আপনি বলেন তো, ইউসুফ নবী মার খাইছে না? মার খাইছে কি না? সমস্ত নবীরা মার খাইছেন। ইব্রাহিম নবী কোথায় গেছেন? আগুনে গেছেন, গেছেন না? ইউনুস নবী মাছের পেটে গেছেন, গেছেন না কি? এভাবে একের পর এক নবীরা কষ্ট করছেন। এমনকি আমাদের রসুল, আমাদের রসুল এই দ্বীনের জন্য কষ্ট করছেন, দ্বীনের জন্য নিজের ঘর ত্যাগ করছেন, নিজের দ্বীনের জন্য নিজের পরিবার ত্যাগ করছেন, দ্বীনের জন্য নিজের বাসস্থান ত্যাগ করছেন, দ্বীনের জন্য নিজের ব্যবসা ত্যাগ করছেন, দ্বীনের জন্য নিজের জান কোরবান করে দিয়েছেন।
দিনের জন্য করতে রাজি আছি। আরে ওরা জানে কি? এই পাগল আর ছাগলরা জানবে কি? এরা কি বুঝে? এরা ইসলাম বুঝে? এরা দিন বুঝে? ধর্ম বুঝে? এরা কিছুই বুঝে না। এরা শুধু বুঝে কিভাবে খিচুড়ি পাকানো যাবে আর কিভাবে খাওয়া যাবে, কিভাবে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা যাবে। আমাদের দেশে এলাকায় আমাদের মধ্যে আজকে এগারো বছর কোনো দাঙ্গা ছিল না, ছিল? আমাদের মধ্যে কোনো মারামারি ছিল না, ছিল? আমাদের মধ্যে কোনো ফেতনা ছিল না, মারামারি ছিল না, বকাবকি ছিল না, হাতিয়ার ছিল না, লাঠি ছিল না, কোনো ধরনের ফেতনা ছিল না। আজকে এই পাগলকে এই এলাকায় জায়গা দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা, আমাদের মধ্যে এক ধরনের হিংসা, এক ধরনের মারামারি সৃষ্টি করে দিয়েছে। এখন এই সাম্প্রদায়িক দাঙ্গা কে শুরু করলো? এরা বলতেছে আমরা শুরু করছি, আমরা বলছি তোমরা শুরু করছো। এই পাগলকে এলাকায় এনে এই দাঙ্গা শুরু করে দিচ্ছে। আপনি বলেন, জিন্দিগিতে আমি দশ বছরে শুনি নাই ওই মাদ্রাসায় কালেকশন দেব না, এখন শুনতেছি। এগুলো আপনাদেরকে কে শিখায়? এ সমস্ত ভাষা কে শিখায় আপনাদেরকে? এই মাদ্রাসা এটা আল্লাহ রসুলের ঘর, এটা আল্লাহর ঘর, আল্লাহ রসুলের ঘর। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ইতিহাস জানেন না? হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই কোনোদিন কোনো মানুষের কাছে হাত পেতে চাইতেন না, কোনো মানুষকে কিছু বলতেন না। কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই উনি ছিলেন একজন পরিচালক, উনি ছিলেন একজন হ্যাঁ কুতুবুল আক্তাব, উনি ছিলেন একজন পীর, উনি ছিলেন একজন আলেম, উনি ছিলেন একজন মুহাদ্দিস, উনি ছিলেন একজন আধ্যাত্মিক রাহবার। উনি সর্ব লাইনে কাজ করতেন, কিন্তু কারো কাছে হাত পেতে চাইতেন না। কিন্তু আল্লাহ তাআলা তার অলৌকিক শক্তি দিয়া উনার মাদ্রাসাকে আল্লাহ তাআলা পরিচালনা করতেন। এই মাদ্রাসাকে কেউ নিবাইতে চাইলে নিববে না, এটা মাথায় রাখবেন। এই মাদ্রাসা কারো বাপের না, এই মাদ্রাসা কারো বাপের না যে এই মাদ্রাসাকে নিবাইয়া দিবে। এই মাদ্রাসায় আমরা কয়দিন থাকবো না থাকবো জানি না। এলাকাবাসীর প্রতি উদারত আহ্বান, আপনারা এই মাদ্রাসাকে নিজের একটা পরিবারের অংশ মনে করবেন, এই মাদ্রাসাকে আগলে রাখবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন। কাকে ভালোবাসবেন? এই মাদ্রাসা না ভালোবেসে কাকে ভালোবাসবেন বলেন? হাবি হাজি শরীয়তুল্লাহকে এখন পাবেন না। আমি এই কথা বারবার বলতেছি, হাজি শরীয়তুল্লাহকে এখন পাওয়া যাবে না, পিজ্জি হুজুরকে পাওয়া যাবে না, হাফিজি হুজুরকে পাওয়া যাবে না।
শামসুল হক ফরিদপুরীকে এখন পাবেন না, আল্লাহ রসুলকে পাবেন না, সাহাবা পাবেন না, তাবিন তবে তাবিন আপনারা পাবেন না। আপনাদেরকে এ সমস্ত মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে, এ সমস্ত আলেমদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, মজবুত দুর্গ তৈরি করতে হবে, যেই দুর্গ থেকে ইসলামের বাণী এখান থেকে প্রচার করা হবে, ইসলামের কথা এখান থেকে চালা হবে, এখান থেকে ইসলামের বাণী প্রচার করা হবে। এগুলো হচ্ছে আমাদের ইসলামের দুর্গ। আমিনী রহমতুল্লাহ আলাই চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দানে বলছে, এক একটা মাদ্রাসা এক একটা ইসলামের দুর্গ, এক একটা ইসলামের দুর্গ, এক একটা ইসলামের দুর্গ। আমাদের এই মাদ্রাসাগুলোকে জানে এবং মাল দিয়ে আমাদের সকলকে রক্ষা করতে হবে। দিন কায়েমের আন্দোলনে সকলকে শরিক হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে দিন কায়েমের আন্দোলনে, এই ইসলামের আন্দোলনে, এই সমস্ত শিরিক বেদাতের বিরুদ্ধে এই আন্দোলনে আমাদের হুজুরের সাথে সবাইকে হাতে হাত মিলিয়ে আমাদের শক্তিকে আরও মজবুত করে, আরও দৃঢ় করে এ সমস্ত বাতিলদের বিরুদ্ধে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। এ সমস্ত বাতিলদের বিরুদ্ধে আমাদেরকে দৃঢ় প্রকল্প করে এদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। যত কিছুই হোক, আমাদেরকে হুমকি দেয়, লুঙ্গি খুলে ফেলবে, হাত ভেঙে দিবে, পা ভেঙে দিবে। এত সোজা না। আলামিন সিরাজির হাত ভেঙে দিবেন, আলামিন সিরাজির পা ভেঙে দিবেন, এত সোজা না। আলামিন সিরাজি তিল তিল করে, হাঁটি হাঁটি পা পা করে, আস্তে আস্তে করে করে এই মাদ্রাসাকে গড়ে তুলছেন। এই মাদ্রাসার সাথে হুজুরের মাটির সাথে এত সম্পর্ক, এত সম্পর্ক। আপনি মাটিকে জিজ্ঞেস করবেন, হে মাটি তুমি তুমি কার? এই মাটি বলবে আমি আলামিন সিরাজির। এই ঘর যদি, এই ভবন যদি, এই মাদ্রাসা যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহ এই তোমার এই বান্দা তার জীবনের সকল শক্তি দিয়া, তার রক্তকে পানি করে দিয়া বেচারা অসুস্থ হয়ে গেছে, কোনো ওষুধ সেবন করতে পারে না, কোনো ওষুধ সে খাইতে পারে না, অসুস্থ হয়ে যায়। তার জীবনকে দিয়ে সব সমুচ্চ শক্তি দিয়ে তিনি এই মাদ্রাসাকে গড়ে তুলছেন। এই মাদ্রাসার মাটি, এই মাদ্রাসার গাছপালা, এই মাদ্রাসার ভবন, এই মাদ্রাসার প্রত্যেকটা কোনা কোনা তার শরীরের সাথে মিশে আছে। এই মাদ্রাসা যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ আলামিন সিরাজিকে আপনি মাফ করিয়ে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবেন।
আল্লাহ চিন্তা করবেন না, এই এলাকার মানুষের জন্য রহমত, রহমত, এই এলাকার মানুষের জন্য মাদ্রাসা বরকত। এই মাদ্রাসাকে সবাই আগলিয়ে রাখবেন। যত কিছুই হোক, মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়, যত কিছুই হোক আপনাকে হুজুরের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের সাথে, আমলের সাথে এবং হুজুরের সাথে মহব্বত রেখে আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।